আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজ আবার আপনাদের সামনে একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে firnirecipe। হ্যাঁ, কলকাতাস্টাইলে ফিরনিরেসিপি। কিছুক্ষণ গোবিন্দভোগ চাল বা কামিনী চাল আমরা যেটাকে বলি, প্রায় 4-5 ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি দুধ দিয়ে। আগে কিন্তু আমরা এগুলো গুঁড়ো পেস্ট করতাম, মানে ডাস্ট মতো বানাতাম, কিন্তু এখন নানান রকম আইডিয়া আসে, সেই আইডিয়া ইউজ করলাম, দুধ দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবার ফ্রিজ থেকে একদম ঠান্ডা দুধ বার করে চুলোর ওপর না বসিয়ে হাঁড়িতে দিয়ে আমি ওই চালের গুঁড়োটা কিন্তু এতে মিশিয়ে দেবো দুধের সঙ্গে। এই রেসিপিটা কিন্তু একদম তাড়াহুড়োর রেসিপি না, একদম হালকা আঁচে একদম লো ফ্লেমে এটা বসিয়ে রাখতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবারে দুটো এলাচ সামান্য ঠুকে আমি দুধে মিশিয়ে দেব। এবারে যখন মাছ হালকা হালকা মরে আসবে, মানে চালের গুঁড়োগুলো হালকা হালকা গলে আসবে, তখন আমি এতে খোয়া দিয়ে দেব। যেহেতু খোয়াটা একদম টাটকা, সেই জন্য গ্রেট করতে পারিনি, হাত দিয়ে এইভাবে ছেনে ছেনে আমি দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। খোয়াতে যেহেতু একটা নিজস্ব মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাই চিনি দেওয়ার আগে সবসময় চেষ্টা করবেন খোয়াটা দেওয়ার। খোয়াটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে নেব। কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে কিন্তু, যাতে চালের গুঁড়োগুলো বা খোয়া গুটি গুটি না পাকিয়ে যায়। তাই একটানা আমি নেড়ে যাব। সমানে নাড়তে নাড়তে কিন্তু এটা আস্তে আস্তে থিকনেস চলে আসবে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি কাজু, পেস্তা, আলমন্ড, বাদাম একসঙ্গে পেস্ট করা, মানে গুঁড়ো করা। খুব ভালো করে কিন্তু আগে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনারা না ভেজেও গুঁড়ো করতে পারেন। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। বাদাম দেওয়ার পরে আমি 2 কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। বাদাম দেওয়ার পরে কিন্তু এর স্বাদটা এত ভালো হয়ে যায়, এটা কিন্তু আমার ফিরনির সিক্রেট। আমি এই বাদাম পেস্ট করে বা বাদাম গুঁড়ো করে আমি ফিরনিতে দিই, যার জন্যে কিন্তু ফিরনির স্বাদ 10 গুণ বেড়ে যায়। দেখুন কিন্তু কালার চেঞ্জ হয়ে এসছে। দুধ হালকা আঁচে বসিয়ে রেখে কন্টিনিউয়াস জাল দিলে সেটা কিন্তু আলাদা কালার চলে আসে। তার উপর এতে পড়েছে চিনি, খোয়া আর বাদামের গুঁড়ো। এবারে দেখুন আমার কিন্তু রেসিপি প্রায় রেডি। কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে কিন্তু এতে কোনো গুটি গুটিও পাকিয়ে যায়নি, একদম পারফেক্ট। শুধু মনে রাখবেন সবসময় কিন্তু ঠান্ডা দুধের চালটা দেবেন, গরম দুধে দিলেই কিন্তু একদম রেসিপির 12টা বেজে যাবে।
আর একটু সামান্য গাঢ় হলেই আমার কিন্তু রেসিপি রেডি। যতক্ষণ না এই রেসিপিগুলো ছিটিয়ে ছিটিয়ে দু একটা গায়ে পড়ে, গায়ে পোড়া পোড়া ফোসকার দাগ পড়বে, ততক্ষণ কিন্তু এই রেসিপিগুলো তৈরিই হয় না। আমার থিকনেস একদম চলে এসছে। আমি এবারে এটাকে এই গরম অবস্থাতেই সার্ভ করব। সার্ভ করে ওপর থেকে কাটা বাদাম, কাজু, পেস্তা, আলমন্ড যেরম পারি দিয়ে একদিনের জন্যে ফ্রিজে রেখে দেবো। এবার এর যে টেস্ট, মারাত্মক টেস্ট, আপনারা ট্রাই করুন, কমেন্ট করুন, অবশ্যই শেয়ার করুন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন বন্ধুরা। দেখুন পুরো দইয়ের মতো জমে গিয়েছে আর খেতে কিন্তু দারুণ। আপনারা একবার ট্রাই করুন। ধন্যবাদ।